হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা দুবাই কোটি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, ঈদ কালেকশন 2024 সালে, মানে অনেক সুন্দর একটা ডিজাইন হবে কন্ট্রাস্টের উপরে। কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে। সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা কালার কিন্তু প্রথমটা দেখুন, মানে কালার কন্ট্রাস্টটা দেখুন, মানে অসাধারণ একটা ডিজাইন কিন্তু। সমস্যা, এটার কয়টা কালার হবে?
এটা ম্যাডাম 4-5টা কালার হবে।
4-5টা কালার হবে। খুব সুন্দর ডিজাইনটা,
এটা কন্টেস্ট গুলা দেখান, কন্টেস্ট গুলা জুম করে দেখান, খুবই সুন্দর কিন্তু। আর এই আপনার কাছ থেকে এই যে বাটন গুলা দেখাইতে পারেন, খুবই সুন্দর স্মার্ট লুকটা আসবে। তারপরে স্লিপের পোর্শনটা দেখেন, একদম ইউনিক। এটা কিন্তু একদম ইউনিক একটা স্লিপ, এই যে এভাবে থাকবে,
ওয়াও, খুব সুন্দর।
খুবই সুন্দর একটা স্লিপ। এই হচ্ছে রাইট সাইডটা,
ব্যাক পোর্শনটা দেখে সলিডের উপরে থাকবে, মানে এত সুন্দর একটা কন্ট্রাস্টের উপরে এত সুন্দর একটা গাউন বোরখা,
এটা ব্যাক পোর্শন। আর এটা কিন্তু এটুকুই কোটি,
ডিজাইনটাই আর কি এরকম,
ডিজাইনটাই কোটি সিস্টেম, কিন্তু কোটি না এটা।
কোটি না,
কোটি পড়তে পড়তে তো মানুষ অনেক ফেদা হয়ে গেছে, তাই আমরা একটু ক্যাজুয়াল টাইপের চেষ্টা করছি তৈরি করার জন্য।
খুব সুন্দর
তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তা এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে কি আপনি একটা রেগুলার পরার জন্য একটা হিজাব, খুবই সুন্দর।
হিজাব।
এই দেখেন।
হিজাবটা কিন্তু অনেক বড় হবে,
আর দুবাই পিস ফ্যাব্রিক্স যেহেতু যারা আমাদের প্রোডাক্ট কিনে জানে, আর যারা না জানেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, লং টাইম ইউজ করবেন, নষ্ট হবে না। এটার সাথে পেয়ে যাবেন আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে হিজাবটা,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
এই দেখেন,
আর এগুলা কিন্তু কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে।
এই দেখেন,
দেখুন কালার কন্ট্রাস্টটা দেখুন,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক খুবই সুন্দর।
গাউনের উপরে এত সুন্দর করে করা হয়েছে যে আসলে না নিলে বুঝতে পারবেন না। শোরুমে অবশ্যই চলে আসবেন।
এই দেখেন এটার হিজাবটা, এই সরি স্লিপটা, এই এইভাবে থাকবে।
খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আর এগুলো কিন্তু চাইলে আপনারা 48, 50 সাইজ এগুলোও নিতে পারবেন, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দিতে পারবো আমরা, সমস্যা নেই। ওয়াও, মানে বিড়াল, আমি মনে হচ্ছে বিড়াল ধরে রাখছি, এত সফট আর স্মুথ অনেক।
এত সফট। এই যে দেখুন আরেকটা কালার।
এগুলা কাছ থেকে মানে আমার আইডিয়া যতটুকু যে ভিডিও থেকে রিয়েলে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর।
যদি এটার আসল সৌন্দর্য দেখতে হয় তাহলে শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে, জি। আর যারা আমাদের শোরুমের বাইরে দূরে যারা আছেন তারা অবশ্যই ভিডিও কল দিবেন। এখানে মেয়েরা আছে, ছেলেরা আছে, যে যে অপশনে তাদের দেখাবে ভিডিও কল দিয়ে। এটা হিসাব
ভিডিও কল দিয়ে দেখলে নিশ্চিন্তা আর কি। এটা দেখা হলো। তো অর্ডার আগে
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার একদম ফিক্সড, যেহেতু সিজন চলে আসছে, একদম ফিক্সড আপনার অনলি 1800 টাকা, কোনো দামাদামি চলবে না, 1800 টাকা।
1800 টাকা।
এটা
এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস বলে দিছে সুমন সাহেব, একদম রিজনেবল প্রাইসে, ম্যাচিং হিজাব সহকারে এটা 1800 টাকা, একদম রিজনেবল প্রাইস।
কালার গুলা দেখবেন, প্রাইস দেখবেন।
সুমন সাহেব কিন্তু এটা হোলসেল প্রাইস বলে দিছে।
আসলে ম্যাডাম তো আমাদের এখানে থাকতে থাকতে তার মুখস্থ হয়ে গেছে। আসলে হোলসেল প্রাইসটা বলে দিছি যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
খুব আরামদায়ক ফ্যাব্রিক্সের উপর ডিজাইনটা একদম ইউনিক।
জি।
তো এটা আমরা টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।